ইফটিজিং করলে কিন্তু খবর আছে, অপহরণ করলে কিন্তু খবর আছে, ধর্ষণ করলে কিন্তু খবর আছে, একেবারে নারী নির্যাতন মামলায় আটকায় দেওয়া হবে। ওদিকে সাঁতার সে কাটতে পারে, তার হাত পা বাঁধে পানির মধ্যে ছাড়িয়ে দিয়েছে। এই যুবক তো বাঁচার চেষ্টা করতেছে, কিন্তু ঢুকাইতেছে যে জায়গা, সে জায়গা থেকে তো বাঁচা কঠিন, সেখান থেকে বাঁচা কঠিন। মেয়ে আর পুরুষ এক জায়গায় থাকবে আর অ্যাক্সিডেন্ট হবে না, নির্জন সুযোগ পাবে আর সে জায়গায় অ্যাক্সিডেন্ট হবে না, এটা কোনো মতেও সম্ভব না। ইফটিজিং করলেন, ইফটিজিং এর বিচার আছে, কিন্তু ইফটিজিং করতে দিয়েন না, ইফটিজিং করতে দিয়েন না। জর্দার কোটোর গায়ে ক্যান্সারের রোগীর ছবি এঁকে লিখে দিয়েছে জর্দা ক্যান্সার হয়, কেউ আর না লিখে জর্দার কারখানা বন্ধ করে দেন। এ ছবি টবির কি দরকার, জর্দার কারখানা বন্ধ করে দেন। কথা কন, তাহলে এমনি খাবে না। সিগারেট পাশায় লেখা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই ওয়াজটুক না লিখে সিগারেটের কারখানা বন্ধ করে দেন, যেটা সম্ভব সহজে। চুলার ভিতরে আগুন, মহিলা রান্না করতেছে, অবশেষে নতুন মহিলা, তার অভিজ্ঞতা কম, তরকারির যে অবস্থানে যে দাঁড়াইছে, আর দুই তিন মিনিট আগুন জ্বালাইলে রান্না কমপ্লিট হয়ে যায়। ওর অভিজ্ঞতার অভাব, ওই দুই তিন মিনিটের জন্য ছয় হাত লম্বা বাঁশ একখানে এনে ধরাই দিছে, বাঁশও ধরিয়ে গেছে। এখন দুই মিনিট জাল হওয়ার পর তো তরকারি হয়ে গেছে, পুরো বাঁশ পোড়ার যদি সময় দেয় তাহলে তরকারি থাকবে, কড়ই তরকারি মানে আগুন হয়ে যাবে, কড়ইতে আগুন ধরে যাবে। এখন কি করতে হবে? তরকারি তো নামাতেই হবে, তরকারি হয়ে গেছে নামায় ফেলাইছে, কিন্তু আগুন না নিভেলি তো আগুন নিভে আসতে হবে না। বাঁশের এক পাশ লাগানো রয়েছে রান্নাঘরের বেড়ার সাথে, আর এক পাশ চুলোর ভিতরে আগুন জ্বলতেছে। উনি তরকারি টুক হয়ে গেছে, উনি কড়াই নিয়ে বাড়ি এসে খাইয়ে দিয়ে টেলিভিশন দেওয়া শুরু করে, তাহলে কিছুক্ষণ পর গোষ্ঠী শুদ্ধ পুড়িয়ে সাফ হয়ে যাবে না? এই আগুন নিভে আসতে হবে। তা নিভেনোর দুইটা পদ্ধতি, একটা হলো বালতি ভরে পানি চুলোর মধ্যে ঢেলে দিলি পারা নিভে যায়, তবে এটা রিস্ক, এটা রিস্ক এবং একশো পার্সেন্ট শিওর হওয়া যায় না যে নিভছেই। এটা রিস্ক কেন? জ্বলন্ত আগুনের ভিতরে যদি উপর দিয়ে বালতি দিয়ে পানি মেরে দেয়, তখন ছাই ধুমা আগুন দিয়ে একটা ভুগলা মারে, ওটা যদি মুখে লাগে তাহলে পুড়িয়ে যেতে পারে, একটা রিস্ক, এটা ঝুঁকি। আর তাৎক্ষণিকভাবে নিভলেও ওই চলার মাথায়, বাঁশের মাথায় হালকা হালকা আগুন থেকে যায়, কিছুক্ষণ পরে পানি শুকিয়ে গেলে আবার নতুন করে আগুন তৈরি হয়ে বাঁশ দেবে, ঘরে আগুন ধরে যেতে পারে। এটা খুব একশো পার্সেন্ট কি বলা হয় শিওর হওয়া যায় না, নিরাপদ হওয়া যায় না যে আগুন নিভছেই। কিন্তু আরেকটা পদ্ধতি আছে নিবানোর, সেইটি হলো বেশি নিরাপদ। সেটা হলো বাঁশখান্ডে চুলোর মুখ থেকে বের করিয়া বাইরে কোনো জায়গা থুয়ে দিলে এমনি নিভে গেল, আর আর আগুন ধরার ভয় থাকে না, ঠিক কিনা? সেম সমাজে যত দুর্নীতি হচ্ছে যেগুলো আমরা করি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, ইফটিজিং, অপহরণ, ধর্ষণ, চুরি, ডাকাতি, লুচ্চমি, বদমাশি, টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, বিজিএফ কার্ড মারা, পঙ্গু ভাতা বেঁচে খা, বিধবা ভাতা বেঁচে খা, বয়স্ক ভাতা বেঁচে খা, করোনার কম্বল টম্বল চুরিয়ে রেখে ফেলানো, এই যে যে ভালো ভালো আকাম যেগুলো হচ্ছে, এ নিবেনোর জন্য আমরা ওয়াজের ময়দানে এসে বালতি ভরিয়ে পানি মেরিয়ে দিছি।
তখনই যে চুলোর আগুন যেমন সেই চুলে সেরকম বুগলা মারি ওঠে, বক্তাকে স্টেজের মধ্যে ঠেসে ধরে। আরে বলবে না, ওটা বলবে না, সেটা বলবে না, আপনি ঠিক বলেন নাই, রাজনীতি বাদ দেন, রাজনীতি বাদ দেন, এই তুই আকাল ছাড়ি আমি এগুলো কব না। এই বালতি ধরে উপর পানি মারিয়ে দিছি, সেই আগুন এসে আমার মহিলা লেগে গেছে, যার কারণে সে বক্তাকে স্টেজে কি শুরু হয়ে দেয়। এই জন্যে সিস্টেম হলো মুখিতে চলা আন বেরোয় ফেললে হয়ে গেল কাম। মুখের থেকে চলা খান বের করলে। এই যে ষাঁড় গরু, ষাঁড় ষাঁড় তো কয় না, ষাঁড় আইডিয়া আইডিয়া করেছেন না, আইডিয়া গরু স্বভাব কি জানা আছে না সবাই? এনে আইডিয়া যা স্বভাব সে তো তা করবেই। আইডিয়া গরু আর ষাঁড় গরুরে যদি কই, আমরা কয় হুজুর তফসির মাহফিল করে দশটা পনেরোটা ষাঁড় কুটির সাথে বাঁধিয়ে তারে বললাম কোরআন শরীফের আয়াত পড়ে পড়ে দেখ ষাঁড় তোরা যা করিস এগুলো করা ঠিক না, এগুলো দেখতে খারাপ দেওয়া যায়, আর এভাবে ল্যাংটা ম্যাংটা তাইস না, যা করিস মানুষের মধ্যে করিস না, অন্য অন্য জায়গা যা করিস ওমালাই নীলাল বালাক। এই এক ষাঁড়ে শুনবে, ও ষাঁড়ে সোজা আর নিয়ম ডোমটা কে নিয়ে ওর ব্যাটারি দিয়ে ফেলাই দিলে সোজা হয়ে যাবে, আর মস্তানি করবে না। কথা বলেন ঠিক না? যাতে আকাম যে জায়গা আছে হাত সেই জায়গা যাও। ইফটিজিং বন্ধ করার জন্য উপর বালতিতে পানি মারা লাগবে না। ইফটিজিং বন্ধ হয় কোন জায়গায় সেই জায়গা হাত দেন। মেয়েরা পড়বে কলেজে, তাদের কলেজ আলাদা। মেয়েরা পড়বে হাই স্কুলে, ছেলেদের সাথে পড়বে না। মেয়েদের রাগ লাগবে গার্মেন্টসে, তাদের মেয়েদের গার্মেন্টস আলাদা, পুরুষের গার্মেন্টস আলাদা। পুলিশ মহিলা দরকার আছে, মহিলা পুলিশের অফিস আলাদা। পুরুষ মহিলার সাথে পুরুষ মহিলা একসাথে পুলিশ হয়ে রাতের বেলায় পেট্রোল ডিউটি করতে পারবে না। ভাগ করে দেন, নইলে অ্যাক্সিডেন্ট হবে। খালি খালি অনার্থক ওই বালতি করে পানি মারি কোনো লাভ হবে না। কঠিন। রজুলুন দাতু ইমরাতুন জাতু হাসাবি ওয়া জামাল, একজন টলমলে যুবক, ভরা যৌবনের একটা টকবগে যুবক, গভীর নির্জনে রাত্রে কোন মহিলা পরিপূর্ণ সুযোগ ব্যবস্থা পরিবেশ গঠন করে যদি দাঁত তাকে ডাকে, ভাই তাল তুমি আসো, কলাত হাইতালাক, তোমার জরুরত পূরণ করো আমার সাথে। সব দিক দিয়ে পরিবেশ তৈরি করছে মহিলা, আর টলমলে ভরা যৌবনের যুবকরে ডাকছে, তোমার চাহিদা পূরণ করো। এই সময় ইমান বাঁচাইয়া চলে আসা চলে আসা বাকি ছয়টার চাইতে কঠিন। রাস্তায় এক কোটি টাকার বস্তা ফেলানো পাইছেন, লাথি দিয়ে খালের মধ্যে থুয়ে চলে আসতে পারেন, এরপরের টাকা আমি নেবো কেন? নেব না। কিন্তু এমন একটা সুযোগ একজন সুন্দরী নারী আপনাকে ডাকবে, আর সে সময় বলবেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। কাকে ভয় পাই? কন্যা কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে ভয় পাই, এ কাম করা যাবে না। বোন তুইও ইমান বাঁচা, আমাকেও বাঁচতে দে। এই বলে যদি চলে আসতে পারেন, এটা কিন্তু সবচেয়ে বড় কঠিন সাবজেক্ট। তাহলে আপনাকে আরশে আজিমের নিচে বিনা হিসাবে বসার মতো মেহমান হিসেবে আল্লাহ গ্রহণ করে নেবে।
আল্লাহ, ইমান হেফাজত করা দরকার, খুব জরুরি। বাঁচার তো কোনো উপায় নাই, চতুর্দিক দিয়ে আমাদেরকে নামায় দিয়েছে বেপর্দার বালাই, বাঁচবেন কিভাবে? আল্লাহু আকবার। দরমিয়ানে কার দরিয়া তক্ত বন্দম করদাই বাজবি গুই কে দামান তরমাকুন হুশিয়ারে বাস। একটা যুবক পদ্মা নদী সাঁতরায় পার হয়ে যেতে পারে, হাতে কিছু ছাড়া, কলা গাছ লাগবে না, বয়া লাগবে না, খালি হাতে পদ্মা সাঁতরায় চলে যেতে পারে এবং অল্পক্ষণের ভিতরে স্পিড বোটের মতো যাইতে পারে। এত ভালো সাঁতার কাটতে জানে। এই যুবকটাকে স্পিড বোটে করে নিয়ে হাত পাও বেঁধে যদি পানির মধ্যে ছেড়ে দেন মাঝ নদীতে আর বলেন যদি ডুবে যাস তাহলে কিন্তু উঠাইয়ে গুলি আনবো, বোঝেন নাই? যে সাঁতরাইতে পারে এত গতিতে, তারে যদি হাত পা বেঁধে পানির মধ্যে ছেড়ে দিয়ে বলেন যে ডুবে গেলি কিন্তু ধরে উঠে গুলি করব, এটা অন্যায় হবে না? অন্যায় হবে না? তারে বলতে পারেন হাত পা ছেড়ে দিয়ে খোলা অবস্থায় যদি বলে বলেন যে ডুবে গেলি কিন্তু গুলি করবো, সাঁতরায় তোর কিনারে যেতে হবে, এটা একটা কথা হয়। কিন্তু হাত পা বাঁধিয়ে পানির মধ্যে ছেড়ে দেবেন আর বলবেন ডুবে গেলি খবর আছে, এটা জুলুম হবে। দেশের যুবকরা, যুবকদেরকে আল্লাহ তাআলা একটা স্বভাব একটা চরিত্র দিয়ে বানাইছে, নারীদের একটা স্বভাব দিয়ে বানাইছে, প্রত্যেকে নেগেটিভ আর পজিটিভ। নেগেটিভ পজিটিভ যদি কভার খোলা অবস্থায় দুইটা তার এক জায়গা মিশে যায়, অ্যাক্সিডেন্ট হবে কি না, বাস্ট হবে কি না? নারী আর পুরুষ নেগেটিভ আর পজিটিভ, এদেরকে কভারের মধ্যে রাখতে বলা হয়েছে। আল্লাহ নিজে কোরআন শরীফের ভিতরে নারী পুরুষের পর্দার কথা বলছে। সেই জায়গা যদি এগে যদি নেগেটিভ পজিটিভের কভার খুলে দিয়ে কেবলবিহীন যদি দুইটাকে এক জায়গায় রেখে আবার যদি ঘোষণা দেয় ইফটিজিং করলে কিন্তু খবর আসি, অপহরণ করলে কিন্তু খবর আসি, ধর্ষণ করলে কিন্তু খবর আসি, একেবারে নারী নির্যাতন মামলায় আটকায় দেওয়া হবে, ওদিকে সাঁতার সে কাটতে পারে, তার হাত পা বেঁধে পানির মধ্যে ছাড়িয়ে দিয়েছে। এই যুবক তো বাঁচার চেষ্টা করতেছে, কিন্তু ঢুকাইতেছে যে জায়গা, সে জায়গা থেকে তো বাঁচা কঠিন, সেখান থেকে বাঁচা কঠিন। মেয়ে আর পুরুষ এক জায়গায় থাকবে আর অ্যাক্সিডেন্ট হবে না, নির্জন সুযোগ পাবে আর সে জায়গায় অ্যাক্সিডেন্ট হবে না, এটা কোনো মতেও সম্ভব না। ইফটিজিং করলেন, ইফটিজিং এর বিচার আছে, কিন্তু ইফটিজিং করতে দিয়েন না, ইফটিজিং করতে দিয়েন না। জর্দার কোটোর গায়ে ক্যান্সারের রোগীর ছবি এঁকে লিখে দিয়েছে জর্দা ক্যান্সার হয়, কেউ আর না লিখে জর্দার কারখানা বন্ধ করে দেন। এ ছবি টবির কি দরকার, জর্দার কারখানা বন্ধ করে দেন। কতক্ষণ তাহলে এমনি খাবে না। সিগারেট পাশায় লেখা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এই ওয়াজ চুপ না লিখে সিগারেটের কারখানা বন্ধ করে দেন, যেটা সম্ভব সহজে। চুলার ভিতরে আগুন, মহিলা রান্না করতেছে, অবশেষে নতুন মহিলা, তার অভিজ্ঞতা কম, তরকারির যে অবস্থানে যে দাঁড়াইছে আর দুই তিন মিনিট আগুন জ্বালাইলে রান্না কমপ্লিট হয়ে যায়। ওর অভিজ্ঞতার অভাব, ওই দুই তিন মিনিটের জন্য ছয় হাত লম্বা বাঁশ একখানে এনে ধরাই দিছে।
বাঁশও ধরিয়ে গেছে। এখন দুই মিনিট জাল হওয়ার পর তো তরকারি হয়ে গেছে। পুরো বাঁশ পোড়ার যদি সময় দেয় তাহলে তরকারি থাকবে, কড়ই তরকারি মানে আগুন হয়ে যাবে, কড়াইতে আগুন ধরে যাবে। এখন কি করতে হবে? তরকারি তো নামাতেই হবে। তরকারি হয়ে গেছে, নামায় ফেলাইছে, কিন্তু আগুন না নিভেলি তো আগুন নিভে আসতে হবে না। বাঁশের এক পাশ লাগানো রয়েছে রান্নাঘরের বেড়ার সাথে, আর এক পাশ চুলোর ভিতরে আগুন জ্বলতেছে। উনি তরকারি টুক হয়ে গেছে, যে কড়াই নিয়ে বাড়ি এসে খাইয়ে দিয়ে টেলিভিশন দেওয়া শুরু করে, তাহলে কিছুক্ষণ পর গোষ্ঠী শুদ্ধ পুড়িয়ে সাফ হয়ে যাবে না? এই আগুন নিভে আসতে হবে। তা নিবেনোর দুইটা পদ্ধতি, একটা হলো বালতি ভরে পানি চুলোর মধ্যে ঢেলে দিলি পারা নিভে যায়, তবে এটা রিস্ক, এটা রিস্ক এবং একশো পার্সেন্ট শিওর হওয়া যায় না যে নিভছেই। এটা রিস্ক কেন? জ্বলন্ত আগুনের ভিতরে যদি উপর দিয়ে বালতি দিয়ে পানি মেরে দেয়, তখন ছাই ধুমা আগুন দিয়ে একটা ভুগলা মারে, ওটা যদি মুখে লাগে তাহলে পুড়িয়েও যেতে পারে। একটা রিস্ক, এটা ঝুঁকি। আর তাৎক্ষণিকভাবে নিভলেও ওই চলার মাথায়, বাঁশের মাথায় হালকা হালকা আগুন থেকে যায়, কিছুক্ষণ পরে পানি শুকিয়ে গেলে আবার নতুন করে আগুন তৈরি হয়ে বাঁশ দেবে, ঘরে আগুন ধরে যেতে পারে। এটা খুব একশো পার্সেন্ট কি বলা হয় শিওর হওয়া যায় না, নিরাপদ হওয়া যায় না যে আগুন নিভছেই। কিন্তু আরেকটা পদ্ধতি আছে নিবানোর, সেইটি হলো বেশি নিরাপদ। সেটা হলো বাঁশখান্ডে চুলোর মুখ থেকে বের করিয়া বাইরে কোনো জায়গা থুয়ে দিলে এমনি নিভে গেল, আর আর আগুন ধরার ভয় থাকে না, ঠিক কিনা? সেম সমাজে যত দুর্নীতি হচ্ছে যেগুলো আমরা করি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, ইভটিজিং, অপহরণ, ধর্ষণ, চুরি, ডাকাতি, লুচ্চমি, বদমাশি, টোন মারা, মন মারা, রাস্তা মারা, খাল মারা, বিজিএফ কার্ড মারা, পঙ্গু ভাতা বেঁচে খা, বিধবা ভাতা বেঁচে খা, বয়স্ক ভাতা বেঁচে খা, করোনার কম্বল টম্বল চুরিয়ে রেখে ফেলানো, এই যে যে ভালো ভালো আকাম যেগুলো হচ্ছে, এ নিবেনোর জন্য আমরা ওয়াজের ময়দানে এসে বালতি ভরে পানি মেরিয়ে দিছি। তখনই যে চুলোর আগুন যেমন সেই চুলে সেরকম বুগলা মারি ওঠে, বক্তাকে স্টেজের মধ্যে ঠেসে ধরে, ওটা বলবে না, ওটা বলবে না, সেটা বলবে না, আপনি ঠিক বলেন নাই, রাজনীতি বাদ দেন, রাজনীতি বাদ দেন, এই তুই আকাল ছাড়িয়ে আমি এগুলো কব না। এই বালতি ধরে উপর দিয়ে পানি মারিয়ে দিছি, সেই আগুন এসে আমার মুহি লেগে গেছে, যার কারণে সে বক্তাকে স্টেজে কি শুরু হয়ে দেয়। এই জন্যে সিস্টেম হলো মুখিতে চলা আন বেরোয় ফেললে হয়ে গেল কাম, মুখের থেকে চলা খান বের করলো। এই যে ষাঁড় গরু, ষাঁড় ষাঁড় তো কয় না, ষাঁড় আইডিয়া আইডিয়া করেছেন না, আইডিয়া গরু স্বভাব কি জানা আছে না সবাই? আইডিয়া যা স্বভাব সে তো তা করবেই। আইডিয়া গরু আর ষাঁড় গরুরে যদি কই, আমরা কয় হুজুর তফসির মাহফিল করে দশটা পনেরোটা ষাঁড় কুটির সাথে বান্ধিয়ে তারে বললাম কোরআন শরীফের আয়াত পড়ে পড়ে দেখ ষাঁড় তোরা যা করিস এগুলো করা ঠিক না, এগুলো দেখতে খারাপ দেওয়া যায়, আর এভাবে ল্যাংটা ম্যাংটা তাইস না, যা করিস মানুষের মধ্যে করিস না, অন্য অন্য জায়গা যা করিস ও মালাই নীলাল বালাক। এই এক ষাঁড়ে শুনবে, ও ষাঁড়ে সোজা আর নিয়ম ডোমটা কে নিয়ে ওর ব্যাটারি দিয়ে ফেলাই দিলে সোজা হয়ে যাবে, আর মস্তানি করবে না। কথা বলেন ঠিক না? যাতে আকাম যে জায়গা আছে হাত সেই জায়গা দাও।
ইফটিজিং বন্ধ করার জন্য উপর দিয়ে বালতিতে পানি মারা লাগবে না। ইফটিজিং বন্ধ হয় কোন জায়গায় সেই জায়গায় হাত দেন। মেয়েরা পড়বে কলেজে, তাদের কলেজ আলাদা। মেয়েরা পড়বে হাই স্কুলে, ছেলেদের সাথে পড়বে না। মেয়েদের রাগ লাগবে গার্মেন্টসে, তাদের মেয়েদের গার্মেন্টস আলাদা, পুরুষের গার্মেন্টস আলাদা। পুলিশ মহিলা দরকার আছে, মহিলা পুলিশের অফিস আলাদা। পুরুষ মহিলার সাথে পুরুষ মহিলা একসাথে পুলিশ হয়ে রাতের বেলায় পেট্রোল ডিউটি করতে পারবে না। ভাগ করে দেন, নইলে অ্যাক্সিডেন্ট হবে। খালি খালি অনার্থক ওই বালতি করে পানি মারি কোনো লাভ হবে না। জায়গা মতো হাত দেন, রোগ কোন জায়গায় সেই জায়গা দেন। খাইজো নিয়েছে, চুলকো নিয়েছে, হোমিওপ্যাথ ডাক্তারের কাছে গেছে, আর এই জায়গা কতদিন ধরে খাইছে দেন যে কি হয়েছে, দেখে টেকে কয় তো জিভবে বাইরে দি। হোমিও ডাক্তার কয় না, কয় স্যার জিভবে তো চুলকোয় না, এই জায়গা চুলকোয়। কালে শয়তান চুল করে, কইছি জিভবে দেখা, দেখাইছে জিভবে। কয় পাক্কায় টাকা দি জোরে, কয় চোখেও খাইছই না স্যার। আর কি কই তাই কয়, দেখাইছে চোখ। কয় তোর পায়খানা বকসা বকসা, কারণ আমার পায়খানায় চুলকোয় না স্যার। এই হাতে হয়েছে চুলকনি, পায়খানা পর্যন্ত তালাশ করে। তোর কি শীত কাতর না গরম কাতর? স্যার রাতে খাইছো নিয়েছে, একটু কি দেবেন দেন দিদি। পাগল, তোর এই চুলকনি এসব শোনার পরে কয় তোর বাপেরও কি অ্যালার্জি ছিল নাকি? স্যার আব্বা মারা গেছে দশ বছর, যা দেবেন আমারে দেন। এখন কি অ্যালার্জি? আমি যা কই তাই কয়, তোর দাদার কি একজিমা ছিল নাকি? কয় তাহলে তো আমার বাড়ি যে শুনিয়ে আসতে হবে, আজ আজ আর তাহলে ওষুধ নিয়ে হলো না। যা শুনিয়া তোর বউ তোর আজকে ওষুধ দেবো না। বাড়ি যে শুনিয়ে আইসে, দাদি বাইসে আছে, কয় হ্যাঁ তোর দাদার একজিমা ছিল, তোর বাপের অ্যালার্জি ছিল, এইগুলো এসে বলছে। কয় স্যার সবার কয় করে কি ওষুধ দিতে হবে নাকি? কয় যার শয়তান ওষুধ তো তুই খাবি, কিন্তু এই চুলকনি কোন জায়গাতে শুরু হয়েছে সেই দিয়ে বুঝে আমার ওষুধ দিতে হবে। যদি চুলকনি তোর দাদার থেকে পেয়ে থাকিস পূর্বপুরুষের, তাহলে এই চুলকনির আলাদা এক ওষুধ। যদি বাপের থেকে এসে থাকে তাহলে ভিন্ন ওষুধ। আর এ যদি তোর থেকে হয় তাহলে বুঝবো যে হয়তো পানি টানি খারাপ আসে, পায়খানার পানির মধ্যে গোসল করেছিলি, সেই জায়গাতে চুলকনি, এর ওষুধ আলাদা। চুলকনি আইসে কোন জায়গা থেকে সেই দিয়ে বুঝে আমাকে সিমটম লক্ষণ জায়গা মতো বুঝে ওষুধ দিতে হবে। তাহলে এই যে যে যত ঝামেলা আপদ বিপদ বালা মুসিবতে আসছে কোন জায়গা থেকে, ওই জায়গা ওষুধ দেন। খালি খালি মাথায় বালতি করে পানি ঢেলে লাভ নাই। এটা হবে treat the patient not the disease, ইংরেজিতে কয়। হোমিওপ্যাথ চিকিৎসা হলো treat the patient not the disease, রোগের চিকিৎসা না রুগীর চিকিৎসা। রুগীর সুস্থ করতে কোথায় হাত দিতে হয়। আর অ্যালোপ্যাথ হলো treat the disease not the patient, রুগী মরে মরুক, রোগ দিয়ে ওষুধ দিয়ে আগে রুগী রোগ নিরাময় করতে হবে। ব্যথার ওষুধের জন্য ব্যথার জন্য গেছে, ব্যথার ওষুধ দিয়েছে, ব্যথা সারিয়ে গেছে, ওদিকে গ্যাসে পেট হুলি উঠছে, তাই না? যার জন্য গেছে সেটা সারছে, কিন্তু আর একটাই রুগী মরে যায়। এটা হলো অ্যালোপ্যাথ। এখন আমাদের সমাজে সবকিছু মিলে হিসেব নিকেশ করে দেখছি সমস্যা কোন জায়গায়। সবচেয়ে বড় সমস্যা হলো বেপর্দা, সবচেয়ে বড় সমস্যা বেপর্দা। আমার নবী নিজেই বলেছেন, মা তারাক্তু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালে মিনান নিসা, আমার উম্মতের পুরুষের জন্য আমি দোয়া করে হাজারো ফেতনার দরজা বন্ধ করে যেতে সক্ষম হয়েছি, কিন্তু একটা সবচেয়ে বড় ক্ষতিকারক ফেতনা আমি বন্ধ করে রেখে যেতে পারলাম না, সেটা হলো পুরুষের ইমান ধ্বংস করবে নারী ফেতনায়, পুরুষের ইমান ধ্বংস করবে নারী ফেতনায়। নারীরা এগোয় এগোয় যাইয়া পুরুষদেরকে বিপদে ফেলাই দিচ্ছে। কথা বলেন, পুরুষটা টেরও পায় না কোন ভাবে বেকায়দার মধ্যে পড়ে যাচ্ছে। এখন এই নারীদেরকে কন্ট্রোল করার জন্য একটাই মাত্র উপায়, আর কোনো উপায় আমি দেখতেছি না, আমার আর মাথায় ধরে না, সেটা হলো সেটা হলো সেটা হলো এই মহিলা কওমি মাদ্রাসা। মহিলা কওমি মাদ্রাসা এর ভিতরে আসলে মাশাআল্লাহ বোরকা শেখে, কোরআন শেখে, পর্দা শেখে, অনেক কিছু শেখে। এই যে বাহিরের যে নোংরামি, যে নষ্টামি, এর ভিতরে তারা যায় না। মেয়েরা মেধাও ভালো, অল্প দিনের মধ্যে হাফেজ হয়ে যায়, অল্প দিনের মধ্যে হাফেজ হয়ে যায়। তারা মাত্র ছয় বছর সাত বছর মধ্যে মৌলানা হয়ে যায় এবং ভালো ইস্তেদাদ দিয়ে বেরোয়, ভালো যোগ্যতা নিয়ে বেরোয়। আর সবচাইতে বড় কথা হলো হান্ড্রেডে হান্ড্রেড সিকিউরিটি আছে, একশো পার্সেন্টই বলা যেতে পারে, একশো পার্সেন্ট সিকিউরিটি আছে, বা একটু কমিয়ে রাখলাম নিরানব্বই পার্সেন্ট আছে। তবুও অন্য সব জায়গা থেকে মেয়েদের সিকিউরিটি ভালো, সিকিউরিটি ভালো, পর্দার ভিতরে থাকতেছে, এখানে থেকে নিরাপদে পড়াশোনা করতেছে, আসা যাওয়ার সময় গার্জিয়ানকে সাথে করে নিয়ে আনা নিয়া করা হচ্ছে। আল্লাহর রহমতে কত সুন্দর একটা পরিবেশ। মাটা যদি কোরআন ওয়ালি হয় তাহলে সন্তানও কোরআন ওয়ালি হওয়ার সম্ভাবনা থাকে। মা যদি ভদ্র হয়, আল্লাহ ওয়ালি হয়, তাহলে সেই মায়ের পেটে সন্তান ভালো হয়। দেখবেন যত বুজুর্গানে দিনের ইতিহাস আমরা বলতে যাই, ওই বুজুর্গ ভালো কেন, এই কেন বলতে যাই তার মার প্রশংসা করি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ এত বড় বুজুর্গ কেন? কয় যে ওনার মাকে যখন ওনার বাপের সাথে বিয়ে দেন, ওনার নানা জান বলছিলেন যে বাবা আমার একটা মেয়ে, তার দুটি চোখ নাই, দুটি হাত নাই, তার পাও নাই, তার জবান নাই, বোবা ইত্যাদি কয়ে কয়ে পরে দেখা গেল সবই আছে। ঘটনা হলো এই হাত দিয়ে বাহিরের কিছু করে নাই, এই চোখ দিয়ে দুনিয়ার কিছু দেখে নাই, এই পা দিয়ে বাড়িয়া দুনিয়ার বাইরে হাঁটাচলা করে নাই, তার চেহারাটা জগতের কেউ দেখে নাই, সবকিছু মিলাইয়া কেমন যেন একটা প্রতিবন্ধীর মতো বানায় রাখছে। মৌলিকভাবে মাটা এত ভালো হওয়ার কারণেই বা সন্তানটা হয়েছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। কথা কোন ঠিক না? এখন আপনার মেয়েরা ভালো কোন জায়গায় যাবে বলেন? হাই স্কুলে যে ভালো থাকার সম্ভাবনা নেই, কলেজে যে ভালো থাকার সম্ভাবনা নেই, বিশ্ববিদ্যালয়ে যে ভালো থাকার সম্ভাবনা নেই। কাজেই যদি একটা ভালো আদর্শবান মা সমাজে আমরা উপহার দিতে পারি, আদর্শ সন্তান পাবো। আর আদর্শ মা গড়ার কারখানা কওমি মহিলা মাদ্রাসা আর আমি দেখতেছি না। এজন্য আমি মাদ্রাসা নিজেও করার ফিকির করতেছি, ইনশাআল্লাহ মহিলা মাদ্রাসা করব, আদর্শ মহিলা মাদ্রাসা যেটা। এবার মহিলা মাদ্রাসা আলাদেরকে বলবো, একটা কথা বলবো, না বললি নয়। মহিলা মাদ্রাসায় মেয়েরা পড়ে, আপনারা শুধু তাদের কোরআন হাদিস পড়া ছেড়ে দেবেন না। একটা মা, একটা মেয়ে, এই মেয়েটার দায়িত্ব কি? প্রত্যেকটা আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছে। ওখালাকনাকুম আজওয়াজা, আল্লাহ কয় তোমাদেরকে জোড়া জোড়া করে বানাইছি। ওয়াকুল্লা শাইইন খালাকনা আজওয়াজাইন, সব কিছুরে জোড়া বানাইছি।
তোমাদেরকেও জোড়া বানাইছি, জোড়ার পর থেকে ডিউটি আলাদা, জোড়ার পর থেকে ডিউটি আলাদা। পুরুষরা করবে বাহিরের কাজ, পুরুষরা করবে বাহিরের কাজ, মহিলাদের সাংসারিক কাজ শিখতে হবে। শুধু কোরআন হাদিস পড়েই মৌলানা মহিলা হইয়ে আর একটা মাদ্রাসায় পড়াতে হবে এটা জরুরি নয়। মেয়েদের মেয়েরই যোগ্যতা থাকতে হবে, পিঠে বানাইতে হবে, দশ বিশ প্রকারের পিঠে বানাইতে পারবে, শ্বশুর শাশুড়ির খেদমত শিখাইতে হবে, ধান পান নেওয়া শিখাইতে হবে, ভাত রান্না শিখাইতে হবে, তরি তরকারি রান্না শিখাইতে হবে। অল সাংসারিক কাজের একটা প্রশিক্ষণ ব্যবস্থা ওর মধ্যে থাকতে হবে। গার্হস্থ্য বিজ্ঞান, যাকে বলে গার্হস্থ্য বিজ্ঞান, এই গার্হস্থ্য বিজ্ঞানের পড়াশোনাটা ওখান থেকে করাই দেবেন। আর নয় পাঁচ সাত বছর মাদ্রাসায় পড়িয়ে বাবর সিগাতের রান্না খাতি খাতি শেষ হয়ে যায় আইলছে কোম্পানির জেনারেল সেক্রেটারি। বিয়ের পরে যে শ্বশুর বাড়ি যে কয় আমি ভাত রাঁধতে পারি না, চালুন রাঁধতে পারি না, উড়ুম বাঁচতে পারি না, বোঝেন বাংলা, বোঝেন এগুলো? এই সে পুরনো গ্রাম্য বাংলা। সে মাইয়ের বিয়ে দেওয়ার সময় মাইয়ের বাপ ছেলের বাপরে বলে দেয়, বিয়ে আমার মেয়ে তো বড় আদরের মেয়ে, হাফেজ মৌলানা, সেভাবে সেভাবে সম্মান দিয়েন বিয়ে, আমার মেয়েটা কিন্তু প্লেট ধুয়ে খায়নি কোনোদিন। কে হ্যাঁ কোথায় গেছো কে? বলবা যে বিয়ে আমার মেয়েটা দুইশো মন ধান পরিপাটি করতে পারে, আমার মেয়েটা গাভী দোয়াইতে পারে, আমার মেয়েটা উঠোন লেপতে পারে, আমার মেয়েটা রান্না বান্না করতে পারে, আমার মেয়েটা পঞ্চাশ জন মেহমানকে ট্যাকেল দিতে পারে, আমার মেয়েটা মানে একটা সংসারের একটা গার্জিয়ান, এরকম একটা মেয়ে তোমাকে হাদিয়া দিলাম, তাই বলে দাও। আমার মেয়ে এ পারে না, ও পারে না, থাল দিয়ে খাতি পারে না, তো তোমার এই সোনাস্থান পিতেলে গুগু ওই কি আমি খাটের পর বসায় রাখতে নাকি দিছি নাকি? আমার বাড়ি যাইয়ে প্রত্যেকদিন গোবর দিয়ে মুঠিয়ে বানাতে হবে চল্লিশ খান, পারলি পাঠাও। কথা কন, মুঠিয়ে কয় তো মুঠিয়ে, ওই গোবরের আগরবাতি এই কয়ে পাঠানো শেষে আলহামদুলিল্লাহ আমার মেয়েটা হাফেজ হয়ে গেছে, বারো বছর বয়স, ছোট। এখনই আলহামদুলিল্লাহ তার মায়ের সংসারে সব কাজ পারে। আমার বাড়ি দুইটা গাভী আছে, আমি সারা বছরের মধ্যে একদিন দড়িও দড়ি না গাভীর। আমার গাভী দুটো আবার মুসা আলাইহিস সালামের গায়ের মতো, মুসাল্লামাতুল্লাহ লাশিয়া তাফিয়া, তার গায়ে একটা দাগ নাই, স্বাস্থ্যের ভিতরে কোনো কমতি নেই। সব মহিলা নিজে হাতে এক একশো মুরগি পালে, পঞ্চাশটা হাঁস পালে। প্রতিদিন আমার বাড়ি দশ বিশ দল মেহমান যায়, একখান বিস্কুট করে দিলেও তো দেয়া লাগে। আমার বাড়ি ছিয়াত্তর শতাংশ জায়গা, দিনে রাতে কোনো সময় যে ইনশাল্লাহ একটা পাতা ফেলানো পাবেন না, এত হাঁস মুরগি কোথাও কোনো ময়লা পাবেন না, একাই এক মহিলা। তারপরে এখন মেয়েটা তার মার পাশে থেকে, মা যদি কর্মী হয় পাশে থেকে মেয়েরাও কাজ শেখে, আর মা যদি আলছে তাহলে মেয়েরাও বালছে, বালিশ নিয়ে শুয়ে থাকবে, কিছু করবে না। এই মহিলা মাদ্রাসায় সবকিছু প্রশিক্ষণ দেবেন, আল্লাহ তাআলা কবুল করুন না আমি। আমরা পুরুষ মাদ্রাসা করি, পুরুষ মাদ্রাসায় আমরা অনেক ছাত্র আছে, ছাত্রদেরকে ছেড়ে দিয়ে বাঁশ কেটে নিয়ে আসো, ছাত্রদের ছেড়ে দিয়ে ধান কালেকশন করে নিয়ে আসো, ছাত্রদের ছেড়ে দিয়ে যাও হাট কালেকশন করে নিয়ে আসো। কিন্তু মহিলা মাদ্রাসার মেয়েদের কি বাগানে বাঁশ কাটতে দেওয়া যাবে?
তাহলে দোপাইয়ে শিয়ালে ধরে নিয়ে যাবে না, গাঁজা খাওয়া শিয়ালে কিচ্ছু করতে না। ধান উঠাতে দিলে একটা বিটিও ফিরে আসবে, আটের মধ্যে ওকে দিয়ে কালেকশন করা যায়। এই মহিলা মাদ্রাসা করা এ যে কত বড় বিপদ, দশটা পুরুষ মাদ্রাসার চাইতে একটা মহিলা মাদ্রাসা বিপদ বেশি। আমি জানতাম না, কইরিয়ে বুঝছি। ওই সেমডিকে মোটে তরকারি পছন্দ হয় না, আর এমন বেকায়দা, একটা মাইয়ে নিজের দুইখান স্যান্ডেল পায়ে দেবে না, এর একখান ওর একখান ওর একখান ওর একখান, খেতা বালিশও জড়ায় গড়ায় নাই, ফিরাই আড়ায় যাই সালিশ করতে করতে জান যায়। এ বালা আন্তর্জাতিক বালা সব জায়গা। আমি মনে হচ্ছে খালি আমার মাদ্রাসা। পরে একদিন এক জায়গায় কইছি, কয় মহিলা মাদ্রাসার হুজুর এসে কয় হুজুর ইয়ে আপনি কয়েনতে গোসালেন দিয়ে আমাকে এ জায়গাও। এই যে এর নিয়ন্ত্রণ, পাঁচ হাজার ছেলেরা যদি বলে চপ, একটাও কথা কয় না। মেয়েরা কথা কয় যদি কয় চপ, ওরা আপনি চপ, মানতেই চায় না। সেইগুলো মানাইয়া ওই আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মা বানাই দিয়া হুজুরকে জানডা শেষ। এর জন্য না যায় কালেকশন করা, একাধিক হুজুরও না, এক দুইজন হুজুর পুরুষ আর মহিলারা ভিতরে পড়ায়, ওকে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। তো তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যাকে আল্লাহ তাআলা যেমন তৌফিক দিয়েছে আমরা সেভাবে এদেরকে একটু সাহায্য করি। কত যে গরিব এতিম মেয়ে আছে যাদের কোনো গার্জিয়ান নাই, ছুটি হয়ে গেলে মাদ্রাসা যে ইন্টারন্যাশনাল ছুটি, কোরবানির সময়, এই রমজান মাস, এই লম্বা লম্বা ছুটির সময় ওই মেয়েগুলো বাড়িও যায় না, এনে থাকে। ওকে বাড়ি নাই, বাড়ি নাই, তার যাবে কোন জায়গা? মা নাই, বাপ নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, চাচা নাই, চাচি নাই, মামা নাই, মামি নাই, খালা নাই, খালু নাই, ফুফু নাই, ফুফু নাই, কিচ্ছু নাই। কেমন যেন ওরে আল্লাহ আসমানেতে প্যাকেট করে ছাড়িয়ে দিছে, মানে অল্প দিনের মধ্যে মরিয়ে সব সাফ হয়ে গেছে, ওর কপাল এত ভালো। সেইগুলো আমাদের কাছে থাকে। এখন এমন একটা বাচ্চা আমার এই যে বাড়িতে আসার সময় ছোট্ট মেয়ে আছে, বলে দে আব্বু কমলা নিয়ে আসবা, আপেল নিয়ে আসবা, এই বড় মামা নিয়ে আসবা, মাইজে মামা নিয়ে আসবা, এইগুলো আমার কয়ে দেয়। আমি যার সাথে সাথে আব্বু তুমি সব আনছো, তার ডাকটা আমার দিল ঠান্ডা করে ফেলে, আর আমিও সে এসে তো আমার কাছে সব পায়। এই মেয়েগুলো বাড়ি যে আব্বা করে ডাক দেওয়ার ব্যবস্থা নাই, মাকে বলতে পারবে না শীতকালে যে মা আমার একটু শীতেই পিঠে খাওয়াও, কারণ ওদের মা নাই, কে খাওয়াবে? তো কাজেই এই হুজুররা এদের মায়ের গার্জিয়ান, বাপের গার্জিয়ানের ভূমিকা পালন করতেছে। আমরা কি একটু এর পাশে থাকতে পারবো না ইনশাআল্লাহ? একটু পারবো না ইনশাআল্লাহ? তা আজকে যদি তৌফিক হয়, বললে তো বলবেন যে হুজুর মাহফিল শুনতে গেলেই খালি কালেকশন, তো কি কয় জায়গাটা দিয়ে করা যায়, এটাও ঠিক, কিন্তু আপনারা দেবেন না তা কি হিন্দু ভাড়া যাবনি কালেকশন হতে? কোন যাবে না, দেবো না, জানো হরিপদর কাছ থেকে টাকা নিয়ে আসেন, তাহলে হরিপদকে গোসাই ওরা দেয়। আবার হিন্দুরা কিন্তু ভালোই দেয়, ওকে দেওয়ার অভ্যাস আছে। দেখেন না এটা একটা পূজায় কি পরিমাণ গেট বানায়, কি পরিমাণ টাকা খরচ করে, আমরা কিন্তু পরিমাণ খরচ করি না। তো আল্লাহ দিনকে জিন্দা করার উদ্দেশ্যে মেয়েদের মাতৃত্ব শিক্ষার জন্য একটু মহব্বতের সাথে আজকের পকেটে যা আছে, যার কাছে যেমন আছে, একটু কি একটু হাত দেওয়া যাবে পকেটে? একশো দুইশো পাঁচশো টাকা।